ঘটক সাহেব। আরে তোতা,
দূরে সর, এই, দূরে সরে কথা বল। আর তুই আমাকে তুই তাকার করে কথা বলছিস কোন সাহসে?
আরে তুই এসব কি বলছিস? আমরা ছোট থেকে একসাথে বড় হয়েছি, তুই আমার ন্যাংটা কালের বন্ধু, তো তোকে তুই তাকার করবো না?
না, বলবি না। তুই আমার বন্ধু হতে যাবি কোন দুঃখে? আশেপাশে লোকজন শুনলে বলবে কি? ছি, তোর মতন চাষা ভুষা লোক আবার আমার বন্ধু হইতে যাবে কেন? তুই কুঠে আর আমি কুঠে। তোর মতন লোককে বাড়ির চাকর বানানো যায়, কিন্তু বন্ধু লয়। দেখি, সর সর, দূরে সর। শালা সকাল সকাল যাচ্ছিল একটা কাজে, যে মুখ লিয়ে সামনে চলে এলো, শেষে কাজটাই না খারাপ হয়ে যায়।
চলো আব্বা, বাড়ি চলো। দাদা, একটা চা দাও তো।
আরে ছি! আবে তোর সাহস হলো কি করে বে আমাদের পাশে বসার? আর পল্টুদা, তোমাকে বলি, আমাদের না একটা স্ট্যাটাস আছে। এইসব লোককে তোমার দোকানে যদি অ্যালাউ করো, আমরাও তোমার দোকানে আসবো না।
আমরা কি এদের সঙ্গে বসে চা খাবো নাকি?
না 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 দাদা, দেখছি দেখছি। এই ছেলে, এই, উঠো তো এখান থেকে, যাও যাও। আর কোনোদিন আমার দোকানে আসবে না, যাও।
আচ্ছা আব্বা, আমরা এত গরিব কেন?
আমরা কি আর গরিব ছিল রে বেটা? তোর পোক দাদু বিশাল বড় রাজা ছিল।
পোক দাদু বলতে?
তোর দাদুর দাদু, সেই সয় সম্পত্তির মালিক। অর্ধেক বাংলা ধর তোর পোক দাদুরই ছিল। নবাব সিরাজদৌল্লা ছিল না? কার লাগে নবাব হয়েছিল?
কার লেগে?
তোর পোক দাদুর লেগে। ইংরেজেরা প্রথমে কাঁদতে কাঁদতে এসে তোর পোক দাদু কি বলেছিল যে একটু জায়গা দাও না। তোর পোক দাদু ছিল খুব মনের মানুষ, বলে যে ঠিক আছে দিব। তখন তোর পোক দাদু বললে কতখানি নিবে? তখন ইংরেজেরা বললে এক গরুর চামড়া সমান দিলেই হবে।
মাত্র ওই একটা গরুর চামড়ার সমান জায়গা?
তাহলে শুন, ওইখান থেকে তো ভেজাল শুরু।
ওই যে ইংরেজেরা এক গরুর চামড়া সমান জায়গা চাইলে, তোর পোক দাদু বললে এ তো সামান্য টুকুন জায়গা, গরিব মানুষ যা করে করবে খাগা। আর তুই তো জানিস ওই শালা ইংরেজেরা কত বুদ্ধিমান, আর এদিকে তোর পোক দাদু কথা দিয়ে দিয়েছে, মানে জায়গা দিতেই হবে। তারপর ওই শালারা করলে কি, ওই গরুর চামড়াকে রে বাপ একেবারে কুচি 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 করে কাটে মিহি সরু সুতা বানিয়ে অর্ধেক বাংলাকে ঘিরে নিলে। সেই থেকে তো আমরা গরিব হয়ে গেছি।
অত গালি জমি দিয়ে দিলে?
আরে তোর পোক দাদু ছিল এক কথার লোক, জানবি যাকে জবান দিয়ে দিয়েছে মানে তাকে ইজ্জত দিয়ে দিয়েছে।
শালা যত গালি জমি জায়গা থাকলে আজ আমরা রাজ করতুম, রাজার মতন থাকতুম। কে যে ওই শালাকে ইংরেজেরাকে কথা দিতে বলেছিল।
দাদা, ছাইলা তো ধরেন মেলা গালি দেখনু, আর বহু জায়গা খোঁজ খবরও চালাইনু, কিন্তু আপনার মেয়ের মির্গির ব্যারাম তো, ওই অসুখের কথা শুনে ধরেন সবাই কেটে গেছে, বিহা করতে কেউ রাজি হয়েছে না।
সেদিন যে ছেলেটা দেখে গেল তারা কিছু জানায়নি?
আপনাকে আর কি বলবো লজ্জার কথা, ওই ছেলেটা তো আপনার মেয়ের রোগের কথা শোনা মাত্র আমার নাম্বারটাই ব্লক করে দিয়েছে, ফোনই তো লাগাইতে পারছি না।
ঘটক মশাই, তাহলে কি আমার মেয়ের বিয়ে হবে না?
বিহা হবে না বললে ভুল হবে, হবে ওই কানা ন্যাংরা খোড়া দেখে দিয়ে দিতে হবে।
না না ঘটক মশাই, তা কি করে হয়? আমার একটা মাত্র মেয়ে। মানছি আমার মেয়ের একটা অসুখ আছে, কিন্তু মেয়ে তো আমার আর দেখতে খারাপ নয়। মেয়ে আমার দেখতে ভালো, প্লাস ভালো শিক্ষিত, আর আমার টাকা পয়সা সয় সম্পত্তির তো কোনো অভাব নাই, যা আছে সবই তো মেয়ে জামাইয়েরই হবে। আমি আমার মেয়ের বিয়ে প্রতিবন্ধী ছেলের সাথে দিব? না না ঘটক মশাই, আপনি এক কাজ করেন, ছেলে আমার গরিব হলেও চলবে, কিন্তু ছেলে যাতে সুস্থ সবল হয়।
দাদা, চেষ্টা তো ধরেন আমি আর কম করছি না।
দাদা আপনি সব পারবেন, আপনি চেষ্টা করলে সব হবে, আপনার দ্বারাই সবই সম্ভব। আপনি খালি আমার মেয়ের বিয়েটা ব্যবস্থা করে দিন, আপনাকে কোনো চিন্তা করতে হবে না, আপনাকে আমি 5 লাখ টাকা দিব।
5 লাখ?
ঘটক সাহেব, ও ঘটক সাহেব, ঘটক সাহেব,
5 লাখ?
ঘটক সাহেব, ঘটক সাহেব, ঘটক সাহেব,
ব্যবস্থা করেন, আপনি আজ থেকে বিহার ব্যবস্থা করেন।
হ্যাঁ, বিহার ব্যবস্থা করবো মানে? ছাইলা ছাইলা কই?
উয়া নিয়ে আপনাকে কোনো চিন্তা করতে হবে না, উয়া সব আমি দেখে নিচ্ছি, ছাইলা পুরো রেডি, আপনি খালি বিহার ব্যবস্থা করেন। 5 লাখ।
আজি নাইসের বাপ, তাড়াতাড়ি আইসো, নাইস আবার কেমন করছে।
কি হলো? কই যায় দেখি তো। ঘটক সাহেব, পালাও! কি মেয়ে রে বাবা, জেনে শুনে এ মেয়েকে আমি কার গলায় ঝুলাবো? না না, এ মেয়ের বিয়ে আমি দিতে পারবো না।
ঘটক মশাই, 5 লাখ।
বিয়ে হবে? হ্যাঁ হ্যাঁ, বিয়ে হবে। কে বললে বিয়ে হবে না? রাহুল ভাই, ও রাহুল ভাই, বাড়িতে আছো?
কে?
আরে ভিতরে ডাকবে, তারপরে তো বলবো।
আইসো আইসো, ভিতরে আইসো। বসো ভাই, বসো বসো। কে ভাই তুমি? তোমাকে তো ঠিক চিনতে পারনু না।
আরে চিনবে চিনবে, তোমার বেটাকে আগে ডাকো, তারপরে বলছি।
টিঙ্কু, এ টিঙ্কু।
কি হলো আব্বা?
শোনো, আমি হচ্ছি হাসি ঘটক। তোমার বেটার বিহা দিবে, একটা ভালো সম্বন্ধ আছে।
না ঘটক মশাই, আমার বেটার বিহা আমার শাল্প বেটির সাথে ঠিক হয়ে আছে।
হ্যাঁ, বিহা ঠিক হয়ে আছে বলছো? তাহলে আর কি বলবো, লাখ লাখ টাকার ব্যাপার ছিল।
ঘটক মশাই, লাখ লাখ টাকার ব্যাপার মানে?
লাখ লাখ বললে ভুল হবে, কোটিতে খেলতেন, কোটিতে। কিন্তু আপনার ছেলের যখন বিয়ে ঠিক হয়েই আছে, তখন আর কি বলবো।
এই এরকম যখন সম্বন্ধ নিয়ে আসছেন, তখন কথাবার্তা না বলি চলে গেছেন কেন?
বলবো বলছেন? দেখি তাহলে বসি।
শুনেন তাহলে, বাপের একটাই বেটি, দেখার মতন চেহারা, টাকা পয়সা জমি জায়গার কোনো অভাব নাই, কয়েক কোটি টাকার মালিক, বাপ মা মরলেই সব জামাই। দাদা, আপনাদের কাছে কিছু লুকাবো না, তবে দাদা মেয়েটার একটা সমস্যা আছে।
কি সমস্যা?
মেয়েটার মির্গির অসুখ আছে।
ইয়া, এ আবার কি করে হয়? এরকম একটা মেয়ের সাথে ছেলের বিয়ে দেওয়া যায়? না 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 দাদা।
দাদা, একবার ভেবে দেখেন, যেই বিহার দিন ধান ঠিক হয়ে গেল সেই দিনকে হাতে নগদ 10 লাখ টাকা দিয়ে দিবে, খালি বিহাতে খরচা করার লেগে। তাহলে ভাবেন বিহাতে কত দিতে পারে? বিহাতে যা টাকা দিবে সেই টাকা যদি আপনাকে দু বাপ বেটার মাথার ওপর চাপিয়ে দেওয়া যায় তো টাকার ওজন সহ্য না করতে পারে চাপা পড়ে মারা যাবে। ভাইবা দেখেন দাদা, জীবন পাল্টে যাবে। আপনারাকে আর লোকের কাজ করে বেড়াইতে হবে না, আপনার কি আন্ডারে 100-200 লোক কাজ করবে। কোটি কোটি টাকা লিয়া খেলবেন, রাজা হয়ে থাকবেন, রাজা। আপনি হবেন এই এলাকার সবচাইতে বড় ধনী ব্যক্তি। দাদা, কি ভাবছেন?
খেলা হবে, বিয়ে হবে, আমার বেটার এই মেয়ের সাথে বিয়ে হবে।
তাহলে আপনার স্বল্প বেটি?
কে স্বল্প বেটি? আমি কোনো স্বল্প বেটি মেটিকে চিনি না। ঘটক মশাই, আপনি তাড়াতাড়ি আমার বেটার সাথে ওই মেয়ের বিয়ে ঠিক করেন।